সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, আজ আমি তোমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায় গণিতের বহু নির্বাচনী প্রশ্নের দ্বিতীয় ক্লাস, অর্থাৎ দুই নম্বর ক্লাস। প্রথমে একটা ক্লাস আমি ভিডিও দিয়েছি, এবার তিন নম্বর দুই নম্বর ক্লাস। ক্লাসটা তোমরা সবাই দেখবে এবং এটা আসলে কিভাবে শর্টকাটে অতি সহজে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর করা যায়, এটা বিভিন্ন আস বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে আসা বিভিন্ন ধরনের প্রশ্ন দিয়ে এই প্রশ্নগুলো আমি তোমাদের সমাধান করার চেষ্টা করছি। প্রথমে দেওয়া আছে A plus A plus one by A সমান থ্রি হলে two A divided by three A square minus two A plus three এর মান কত? প্রশ্নটা এসেছিল বরিশাল বোর্ডে দুই হাজার চব্বিশ সালে। তাহলে আমাদের মানটা আগে বের করে নিতে হবে কিভাবে। A plus one by A সমান থ্রি, এটা যদি আমরা এরকম করি, এর লসাগু কত? এর নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান আছে, এর লসাগু হতেছে এ, তাহলে লসাগু এ হলে ওয়ান দ্বারা এ কে ভাগ করলে হয় এ, এ তাহলে এ এ গুণন করলে A square, A square plus A দ্বারা এ কে ভাগ করলে হয় এক, আর ওই এক ওয়ানের সাথে গুণন হয়, তার মানে এক একই সমান থ্রি। এখানে অতএব আমরা লিখতে পারি A square plus one equal to A আর এই থ্রি গুণন করলে আর আর গুণন হয় এ, নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে এই ওয়ান এইটার সাথে এই উপরেরটার সাথে গুণন হবে এবং এই এ থ্রির সাথে গুণন হচ্ছে। আচ্ছা, এবার আমাদের রাশিতে কি আছে, রাশিটা আমরা উঠাই। রাশিতে দেওয়া আছে two A divided by three A square minus two A plus three, এর মান বের করতে বলছে। আচ্ছা, প্রথমে উপরে টু এ টু এই রাখলাম। আমরা যদি একটু একটু সাজায় লিখি কীরকম ভাবে, three A square plus three minus two A, একটু সাজায় লিখলাম। এখান থেকে টু এ উপরে আছে, নিচে যদি আমরা এখান থেকে এই দুইটা থেকে এই থ্রি কমন নেই, থ্রি কমন নিলে কি থাকে A square plus one, A square plus one এটা থাকে, আর মাইনাস টু এ। আচ্ছা, এ স্কোয়ার প্লাস ওয়ানের মান কিন্তু আমরা বের করছি থ্রি এ, মান বের করি নাই, তাহলে উপরে কি হবে টু এ, নিচে থ্রি ইন্টু থ্রি এ। এই যে A square plus one, A square plus one three, তাহলে three into three A minus two A. তাহলে এখানে আমাদের কি থাকে, উপরে টু এ, নিচে থাকতেছে নাইন এ, তিন তিরিখা নয়, nine A minus two A, তাহলে সমান সমান কি থাকে, উপরে টু এ আর নিচে নাইন এর থেকে টু এ বাদ দিলে সেভেন এ, তাহলে এ এ কাটা গেল, থাকে কি two by seven, two by seven result. তাহলে এখানে টু বাই সেভেন কোথায় আছে, ঘ, তাহলে আমাদের রেজাল্ট হবে ঘ। এবার দুই নম্বর প্রশ্নে y equal to y equal to, আচ্ছা আমরা এটা মুছি। দুই নম্বর প্রশ্নে y equal y minus two divided by y equal to two A হলে six A divided by y square minus two A y minus one এর মান কত? প্রশ্নটা এসেছিল কুষ্টিয়া বোর্ডে তেইশ সালে। তাহলে আমরা অঙ্কটা একটু করি। সেটা হচ্ছে দেওয়া আছে y minus two divided by y equal to two A. এখানে যদি আমরা এরকম করি যে লসাগু y y square minus two equal to two A, আচ্ছা এটা যদি এইভাবে লেখা যায় y square minus two equal to two A y, আর আরই গুণন, এই পাশে এর নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ান এই পাশে, এটা এই পাশে, তাহলে মনে মনে ধরি আমরা এগুলো। আচ্ছা আর আরই গুণন, এখন যদি আমি এখানে ভাঙা দেই যে y square minus one minus one, ঠিক আছে, equal to two A y, এরকম ভাঙানো যায় কি না? যায়। যদি যায় তাহলে আমি এই রাশির সাথে মিলে যদি আমরা লিখি সেক্ষেত্রে কি হয়, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস এই টু এ ওয়াই আছে এই পাশে নিয়ে আসলাম, মাইনাস এ ওয়াই, আবার মাইনাস ওয়ান ইকাল টু এই যে একটা দুইটা ওয়ান আছে একটা এখানে রাখলাম আর একটা আমরা এই পাশে নিয়ে আসলাম, এই পাশে প্লাস ওয়ানের এই পাশে নিয়ে আসলে প্লাস ওয়ান হইতেছে, মাইনাস আছে ও পাশে গেলে ওয়ান হয়। তাহলে আমরা সরাসরি রাশিতে দেখি, রাশিতে আছে six A divided by y square minus two A y minus one, এটা রাশি আছে। তাহলে রাশিতে সিক্স এ নিচে কত মান ওয়ান, তাহলে রেজাল্টে কি দাঁড়াবে? রেজাল্টের নিচের ওয়ানের কোনো দাম নাই, সরাসরি সিক্স এ। তাহলে সিক্স এ কোন জায়গায় আছে? ঘ। তাহলে অ্যান্সার হবে এটা ঘ। এবার আমরা যাব পরবর্তী প্রশ্ন তিন নম্বরে Y plus one by Y equal to five হলে Y divided by Y square minus three Y plus one এর মান কত? প্রশ্নটা এসেছিল বরিশাল বোর্ডে দুই হাজার তেইশ সালে। আচ্ছা, আমরা অঙ্কটা একটু করি। বরিশাল বোর্ডে দুই হাজার তেইশ সালে এসেছিল। এইখানে আমাদের ওই একইভাবে একই নিয়মে অঙ্কটা করতে হবে, Y plus one by Y equal to five. আচ্ছা, এইখানে আমরা সমাধান করি ওয়াই, তাহলে Y square plus one equal to five, তাহলে কি দাঁড়ায় Y square plus one equal to five Y. আমাদের Y square plus one equal to five Y. এখন যদি আমরা রাশি, এটা কি রাখলাম আমরা রাশি, আমরা রাশির যাই, রাশিতে কি আছে Y divided by Y square plus minus three Y plus one. তাহলে আমরা যদি একটু সাজায় লিখি, সাজায় লেখা যায় না, Y divided by Y square, এই যে প্লাস ওয়ান এখানে দিলাম মাইনাস থ্রি ওয়াই, একটু সাজায় লিখলাম মান বসানোর জন্য। ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, এই যে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান সমান ফাইভ, ফাইভ ওয়াই, তাহলে Y divided by five Y minus three Y, তাহলে কি হয়, তাহলে Y divided by two Y, এটা হচ্ছে না। এখন এই ওয়াই ওয়াই কেটে গেল, উপরে কিন্তু ওয়ান থাকে, ওয়ানের মান উপরে সবসময় দাম আছে, নিচে দাম নেই, তাহলে কি হয় one by two, one by two আমাদের রেজাল্ট। ওয়ান বাই টু কোন জায়গায় আছে? ক্ষয়ে, তাহলে এটার অ্যান্সার খ। এবার আমরা যাব চারে, চারে আছে এ প্লাস বি সমান ফোর আর A square plus B square সমান এইট হলে A A plus B whole কিউবের মান কত? আচ্ছা, প্রশ্নটা এসেছিল ময়মনসিংহ বোর্ডে বাইশ সালে, ময়মনসিংহ বোর্ডে বাইশ সালে। এখন আমাদের এখানে একটু ভাবার বিষয় আছে, আমরা সূত্র জানি A cube plus B cube এর সূত্র কি? A plus B whole cube minus three A plus B into A, sorry সূত্রটা এরকম, minus three A B into A plus B, এটা কিন্তু সূত্র। আচ্ছা, এই সূত্রের অর্থাৎ A A cube plus B কিউবের সূত্র কিন্তু ওইটা, এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখন এই সূত্রের এখানে এ প্লাস বি সমান ফোর দেওয়া আছে, কিন্তু আমার এ বির মান দেওয়া নাই। এখানে আবার A square plus B square সমান এইট দেওয়া আছে, তার মানে আমাকে এ বির মান বের করতে হবে। তাহলে আমরা এ বির মান যদি বের করি তাহলে A square plus B square সমান কত? এইট। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমরা বের করি। A plus B whole square minus four A B minus four A B equal to eight. আচ্ছা, এখন এইটা সমান এইট, এইটা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square A plus B sorry A square plus B স্কোয়ারের সূত্র A plus B whole square minus four A B. আমরা এই সূত্রটা বসায় এ বির মানটা বের করব। তাহলে এ বির মান বের করলে এখানে এইটার মান দেওয়া আছে কত? ফোর, ফোরের পুরো আবার কি দেওয়া আছে? স্কোয়ার। এই যে এখানে মান দেওয়া আছে এ প্লাস বি সমান ফোর দেওয়া আছে, তাহলে আমাদের এইখানে four square minus four A B সমান কত? এইট। তাহলে ফোরের পুর স্কোয়ার মানে আট ষোলো, সরি এখানে সূত্র হবে two A B, four A B না টু এ বি সূত্র হবে, আমার সূত্রটা একটু ভুল হয়েছে। তাহলে এখানে ফোর এর পুর স্কোয়ার করলে ষোলো মাইনাস টু এ বি সমান এইট। আচ্ছা, এখন যদি আমরা করি তাহলে এখানে minus two A B, two A B সমান এইট মাইনাস সিক্সটিন, এই যে ষোলো আছে এই ষোলোটা এই পাশে এসে মাইনাস হতেছে কিন্তু, তাহলে এখানে কি দাঁড়াইতেছে minus two A B equal to minus eight, এটাই তো দাঁড়ায়, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, বড়টার আগে মাইনাস থাকার কারণে আমাদের এখানে চিহ্ন মাইনাস হয়েছে। তাহলে এখানে কি দাঁড়ায় যে A B equal to minus eight divided by minus two, তার মানে এই মাইনাস মাইনাস কেটে গেল, এটা এটা কেটে গেল, তাহলে ফোর। তাহলে এখানে কি থাকে? অতএব এ বি সমান ফোর, এ বি সমান ফোর। এখন আমরা এখানে সরাসরি এই সূত্রে আমরা মান বসায় দিই। এখানে এটার উপর ফোর, ফোরের উপর whole cube minus three A বির মান হতেছে ফোর, তাহলে এখানেও four into A plus B এখানেও ফোর, তাহলে এখানেও ফোর। এখন অঙ্কটা করলে কি দাঁড়ায়, আমরা কিন্তু এইখান থেকে এনে আসছি, অঙ্কটা করলে কি দাঁড়ায় দেখা যায়। অঙ্কটা ফোরের উপর কিউব মানে কি, ফোর গুণন ফোর গুণন ফোর, তার মানে চারটা ফোর গুণন চার চারে ষোলো আর চার ষোলো চার চারে ষোলো চার ষোলো চৌষট্টি, তাহলে সিক্স ফোর চৌষট্টি বিয়োগ চার চারে ষোলো আর তিন ষোলো আটচল্লিশ, ফোর এইট, এটাই তো থাকে। এখন পরের লাইনে পরের লাইনে চৌষট্টি থেকে আটচল্লিশ বাদ দিলে কত থাকে, চার, চারকে চোদ্দ ধরে আট বাদ দিলে ছয়, হাতে থাকে এক, পাঁচ, ষোলো। অ্যান্সার হবে ষোলো। এখানে ষোলো কোথায় আছে? ষোলো গয়ে আছে, তাহলে আমার এটা অ্যান্সার হবে গ। এবার নাম্বার পাঁচ, P plus one by P সমান টু হলে, টু হলে P to the power five plus one P to the power five সমান কত? প্রশ্নটা এসেছিল দিনাজপুর বোর্ডে দুই হাজার তেইশ সালে। তাহলে আমরা ওই এই যে অঙ্কগুলো করছি এই অঙ্কগুলোর মতোই আমরা আগে পি এর মান বের করব। যদি আমরা পি এর মানটা বের করি তাহলে খুব সহজে অঙ্কটা করা যাবে। তাহলে P plus one by P equal to two, তাহলে বা পি প্লাস সরি লসাগু যদি আমরা করি পি, এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর পি এর লসাগু পি, তাহলে পি এর লসাগু যদি পি হয়, ওয়ান কে পি দ্বারা ভাগ করলে সরি পি কে ওয়ান দ্বারা ভাগ করলে পি হয়, তাহলে পি পি গুণন করলে পি স্কোয়ার, অর্থাৎ এটা এটা গুণন হতেছে, প্লাস পি দ্বারা পি কে ভাগ করলে এক হয়, এক একে গুণন করলে ওয়ান ইকাল টু টু। এখন আমাদের এখানে P square plus one, P square plus one equal to P two P, two P হচ্ছে কি জন্যে? কারণ এখানে আর আর গুণন, এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, এই ওয়ান এই উপরেরটার সাথে গুণন আর এই পি টু এর সাথে গুণন, আর আর গুণন, আর আর গুণন করার পরে আমাদের এখানে কি দাঁড়ায়? P square plus one minus two P equal to যদি জিরো বানাই তাহলে হয় না? হয়। এখানে আমাদের একটা সূত্র পড়ে, কি সূত্র? সূত্রটা হতেছে যে সূত্রটা হচ্ছে A A plus B whole স্কোয়ারের সূত্র, A plus sorry A minus B whole স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারে কি সূত্র দাঁড়ায়? A square minus two A B plus B square, এই সূত্র দাঁড়ায় না? তাহলে আমাদের এখানে কি সূত্র? P square minus two P into one in plus one তারপর হোল স্কোয়ার সমান জিরো। আমাদের কিন্তু এটা সূত্র পড়তেছে, আমি একটু সাজা লিখছি, একই কিন্তু এই রাশি এই রাশি একই রাশি, জাস্ট সূত্র মেলানোর জন্য আমি রাশিটা লিখলাম। তাহলে এখন কি দাঁড়ায়? বা P plus one whole square equal to zero, এটা দাঁড়াইতেছে না। তাহলে এখানে যদি আমরা এই হোল স্কোয়ারকে যদি এই পাশে ডিভাইডেড করি তাহলে P plus one equal to zero, sorry plus না, এখানে মাইনাস হবে, সূত্রে যেহেতু মাইনাস তাহলে এখানে মাইনাস হবে, P minus one equal to zero, তাহলে অতএব পি ইকাল টু কি ওয়ান। এটা কিন্তু আমাদের জেনারেল সূত্র বের হয়ে গেল। তাহলে পি এর মান বের হলো ওয়ান। এখন যদি আমরা এখানে রাশিটা দেখি, রাশিতে আছে P to the power five plus one divided by P to the power five এর মান কত? তাহলে আমরা সরাসরি পি এর উপর power five plus one divided by P এর উপর প্লাস ফাইভ, তার মানে ওয়ানের উপর পাওয়ার ফাইভ, তার মানে এইখানে পাওয়ার যতই থাক ওয়ানের উপর পাওয়ার পৃথিবী থাকলেও ওয়ানই, তার মানে এখানে ওয়ান প্লাস এইখানে কি হতেছে, এখানেও একই মান হতেছে, কিন্তু তার মানে নিচের ওয়ানের কোনো দাম নাই, যেহেতু ফাইভ ওয়ান আছে তার মানে এটা ওয়ান, উপরের ওয়ানের দাম আছে, তাহলে one plus one equal to two, answer হবে টু। আমাদের এখানে অ্যান্সার কোথায় টু আছে, ঘয়ে, তাহলে অ্যান্সার ঘ। এবার পরের প্রশ্ন, ছয় নম্বরের প্রশ্ন বলছে X plus Y equal to three এবং X Y equal to one হলে ওয়ান হলে X cube plus Y cube plus X minus Y এর মান কত? প্রশ্নটা রাজশাহী বোর্ডে বিশে আসছিল এবং চট্টগ্রাম বোর্ডে পনেরো সালে আসছিল। তাহলে আমাদের এখানে একটা দুইটা মান দেওয়া আছে, কিন্তু এইখানে সূত্র পড়বে দুইটা, একটা না কিন্তু। A cube plus B cube A minus B whole square, দুইটা সূত্র। তাহলে আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B, এটা কিন্তু একটা সূত্র। আর S A plus B A plus B whole square A minus B whole স্কোয়ারের সূত্র। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A A square minus two A B plus B square. আচ্ছা, আর এইটারই আর একটা সূত্র আছে A plus B A minus B whole square, এইটারই আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square minus four A B. আমাদের এই সূত্রটা আসে না, যার আমি তারপরেও তোমাদের লিখে দেখালাম যার সূত্রটা মেলে কিনা, কিন্তু এই সূত্র আমাদের হবে না, আমাদের সূত্র হবে এইটা। তার মানে এইখানে এই দুইটা সূত্র পড়বে। এখন আমি ওই দুইটা সূত্র বসাই, রাশিটা আমি তুলি, এক্স দেওয়া আছে, এক্স দিয়ে আমি এ দিয়ে জাস্ট সূত্রটা বুঝালাম। X S cube plus Y cube, তারপরে plus X minus Y whole square, এখানে এর মান কত, এটার মান বের করতে বলছে। তাহলে আমরা প্রথমটা করি, এক্স প্লাস ওয়াই X plus Y whole cube minus three X Y into X plus Y, তাহলে এক্স প্লাস ওয়াই, এটা গেল এক এই অংশের সূত্র, এই যে সূত্র, এই সূত্রটা আমি এখানে বসালাম। তারপরে আছে মাঝখানে প্লাস, আমি প্লাসটা দিলাম। আবার এই সূত্রটা, এটা এই সূত্র, এটা A plus B sorry X plus Y whole square minus four X Y second bracket. আচ্ছা, এখন আমরা শুধু মানগুলো বসাবো। এখানে মান দেওয়া আছে কি, এক্স প্লাস ওয়াই দেওয়া আছে থ্রি, তার মানে এখানে থ্রি হবে, তারপর whole cube minus three, A বির মান দেওয়া আছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এক্স প্লাস ওয়াই মান দেওয়া আছে থ্রি, তাহলে আমরা থ্রি বসালাম, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকা দিলাম। আচ্ছা, তারপরে প্লাস, এখানে সেকেন্ড ব্র্যাকেট, এইখানে এটার মান দেওয়া আছে থ্রি, তারপর থ্রির উপর square minus four into X Y এর মান দেওয়া আছে ওয়ান, আমরা সরাসরি মান বসাচ্ছি। এখন আমরা অঙ্কটা করব। তিনের উপর কিউব মানে কি, তিন নং সাতাশ মাইনাস নাইন প্রথম অংশ, তারপরে প্লাস তিন তিরিক্ষা নয়, তিনের উপর স্কোয়ার মানে তিন, দুইটা তিন গুণন, তিন তিরিক্ষা নয় মাইনাস চার অক্ষে চার, এই অংশ শেষ। এখন এইখানে সাতাশ থেকে নয় বাদ দিলে কত থাকে, আঠারো, আঠারো প্লাস এইখান থেকে এটা বাদ দিলে কত থাকে, পাঁচ, তাহলে আঠারো আর পাঁচে তেইশ, অ্যান্সার হবে তেইশ। তেইশ আছে কোথায়, তেইশ আছে কয়ে, তার মানে অ্যান্সার ক। এবার আমরা যাব সাত নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন, two X minus one by three X equal to two হলে three X minus one by two X এর মান কত? প্রশ্নটা এসেছিল বরিশাল বোর্ডে দুই হাজার উনিশ সালে। তাহলে আমরা একটু অঙ্কটা করি, আমরা যদি একটু টেকনিক খাটাই অঙ্কটাতে তাহলে কেমন হয়। টেকনিক কিরকম, যেমন দেওয়া আছে two X minus one divided by three X equal to two হলে, এখানে টু দেওয়া আছে, আচ্ছা এটা দেওয়া আছে, যদি আমরা প্রত্যেক রাশিকে, উভয় রাশিকে থ্রি বাই টু দ্বারা গুণন করি তাহলে কি দাঁড়ায়, এ পাশেও থ্রি বাই টু, এ পাশেও থ্রি বাই টু, তাহলে থ্রি বাই টু দ্বারা যদি গুণন করি, থ্রি বাই টু আমি গুণন করলাম, ফার্স্ট ব্র্যাকেটে দিই, তাহলে two X minus one by three X equal to equal to three by two গুণন টু। আচ্ছা, তাহলে এটা এটা কেটা যায়, এখানে কিন্তু থাকে শুধু থ্রি। তাহলে এইখানে কি থাকে? এইখানে যদি আমরা একটু ভাঙা করি, গুণন two x minus three by two গুণন ওয়ান বাই থ্রি এক্স। আচ্ছা, আমি একটু ভাঙিয়ে দিলাম, ভাঙিয়ে দিয়ে জাস্ট বোঝানোর জন্য অঙ্কটা ভাঙিয়ে দিয়ে করলাম, এখানে থ্রি থাকতেছে। আচ্ছা, এইখানে এর নিচে মনে মনে কিন্তু ওয়ান আছে, তাহলে এটা এটা কাটে গেল, থাকলে কি থ্রি এক্স, থ্রি এক্স থাকে না। আচ্ছা, আর এইখানে এটা এটা কাটা যায়, কাটা যায় না, কাটা গেলে থাকে কি উপরে ওয়ান, এখানে মাইনাস আছে, মাইনাস চিহ্নটা মাইনাস, উপরে ওয়ান থাকে, নিচে থাকে কি টু এক্স ইকাল টু কি থ্রি। তাহলে three x minus one by two, two x equal to three, result হবে three. Three x minus one by two x equal to three, তাহলে এটার অ্যান্সার হবে ঘ। ধন্যবাদ সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি আমার এই অঙ্কগুলো এইভাবে দেখো তাহলে অবশ্যই তোমরা বহু নির্বাচনী প্রশ্নে তিরিশে তিরিশ পাবে। সকলকে ধন্যবাদ।